হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার হাফিজ, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি হোমিওপ্যাথিক সায়েন্স এবং Classic Homeo চ্যানেলে। আজকে আমি ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে কিছু আলোচনা করব এবং এর পাশাপাশি একটি সফল কেস আপনাদের সামনে উপস্থাপন করব। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। বাবুর নাম কি জানি?
মোসাম্মদ মুসকান জান্নাত।
মুস্কান জান্নাত। বয়স কত?
৪ মাস প্লাস।
4 মাস হয়ে গেল। এর আগে তো আপনারা মানে বন্ধ্যাত্ব নিয়ে ভুগছিলেন। বন্ধ্যাত্ব না, বন্ধ্যাত্ব বলা যাবে না, কারণ এটা হচ্ছে যে বাচ্চা কনসেপ্ট করে ঠিকই, কিন্তু কনসেপ্ট করার পরে 3 মাস বা 4 মাস বা 5 মাস পরে বাচ্চাটা নষ্ট হয়ে যায় কিংবা জন্ম পরে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এভাবে কতবার এরকম হয়েছিল?
২ বার হয়েছে।
দুইটা বাচ্চা এরকম সমস্যা হয়েছিল।
জি।
বাবু এদিকে শুনো, দেখো কি নাম তোমার? মুস্কান। আচ্ছা, এর আগে যে বাচ্চা দুইটা নষ্ট হয়েছিল, এটা কিভাবে কি হয়েছিল? কত মাস বয়সে?
এটা তো মানে একটা ফুল বয়স হওয়ার পরে, জন্মগ্রহণ করার পরেই মারা গেছিল।
বাচ্চারা কান্না করেনি? কয় মাস কয়দিন বয়সে মারা গেছিল?
কান্না করেনি। এই সাথেই।
সাথেই মারা গেছিল।
জি।
তারপর
তারপরে আরো কিছুদিন আমরা ট্রিটমেন্ট অন্যখানে নেওয়ার পরে তারপরে দেখা গেল যে কনসেপ্ট করে না।
আচ্ছা
তারপরে হঠাৎ করে আবার ৫ মাস ৬ মাস পরে কনসেপ্ট করছিল। করার পরে তো ওটাও ৩ মাসে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, অ্যাবর্শন হয়ে গেছে 3 মাসে।
অ্যাবর্শন। হ্যাঁ।
বাইরে কোনো কোথাও চিকিৎসা করছিলেন?
হ্যাঁ, আরো অনেক কয়েক জায়গায় ট্রিটমেন্ট করছি, তা সফল হয়নি।
আচ্ছা, শেষ পর্যন্ত আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আল্লাহর রহমতে বাবু আসছে এবং বাবুর আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি এবং সহি সালামত মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে।
হ্যাঁ, হ্যাঁ, দুজনে সুস্থ আছে।
তো আমাদের হোমিওপ্যাথির যে মিরাকেলটা, এটা হচ্ছে যে অ্যালোপ্যাথিক এই ট্রিটমেন্টটা করতে গিয়ে যে অ্যান্টিবায়োটিকগুলো খাওয়ানো হয়, এই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরেই কিন্তু ওই বাচ্চাগুলো অ্যাবনর্মাল হয়ে জন্মগ্রহণ করে।
প্রতি
আমরা যতগুলো বাচ্চার চিকিৎসা দিয়েছি যে বাচ্চা হচ্ছে না, কনসেপ্ট করতেছে না, কোনো বাচ্চা মারা যায়, এই অবস্থায় তারা যখন হায়ার অ্যান্টিবায়োটিক দেয়, অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে বাচ্চাগুলো কিন্তু বাচ্চা ঠিকই জন্মগ্রহণ করে বেড়ে ওঠে, কিন্তু কোনো না কোনো একটা রোগ লেগেই থাকে অথবা কোনো অ্যাবনর্মালিটি দেখা দেয়।
হুম, জি।
যারা এই সমস্যায় ভুগতেছেন, আমি আপনাদের বলবো যে আপনারা অভিজ্ঞ কোনো হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখান। আমাকে দেখাতে হবে এমনটা না, আপনার নিকটস্থ দেখবেন যে অনেক ভালো ভালো ডাক্তার আছে। এরকম যদি কোনো সমস্যা আপনারা ভুগে থাকেন, তাহলে অবশ্যই আপনারা নিকটস্থ কোনো হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখাবেন, যারা অভিজ্ঞ, এই বিষয়ে পারদর্শী, অবশ্যই তাদেরকে দেখায় চিকিৎসা নেবেন। তাহলে দেখবেন যে মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকবে, পরবর্তীতে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে এর পরে ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।